হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Doctor Shahiduzzaman Shuvo. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার কাছে বিভিন্ন সময় পেশেন্টরা জিজ্ঞেস করে যে বাজারে বিভিন্ন ধরনের টুথব্রাশ পাওয়া যায়, কোনটা শক্ত, কোনটা মিডিয়াম শক্ত, কোনটা নরম, আমার জন্য কোনটা ভালো হবে? আমাদের মধ্যে একটি ধারণা আছে যে শক্ত টুথব্রাশ ব্যবহার করলে দাঁত বেশি পরিষ্কার হয়, কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কেন দাঁতের চিকিৎসকরা সবসময় নরম বা আলট্রা সফট টুথব্রাশ ব্যবহার করতে বলেন। প্রথমত, ক্ষয়ের ঝুঁকি। শক্ত ব্রাশের ব্রিসেলগুলো দাঁতের উপরিভাগ অর্থাৎ এনামেলের জন্য অত্যন্ত ক্ষতিকর। জোরে জোরে ব্রাশ ব্যবহার করলে এনামেল ধীরে ধীরে ক্ষয় হতে শুরু করে এবং দাঁতে গর্ত না হলেও দাঁতের আকৃতি ক্ষতিগ্রস্ত হয়। শক্ত ব্রাশের সবচেয়ে বড় ক্ষতি হলো এটি আপনার মাড়ির টিস্যুকে ক্ষতিগ্রস্ত করে। অতিরিক্ত ব্রাশ করার ফলে মাড়ি ধীরে ধীরে ক্ষয় হয়ে নিচে নেমে যায়। একে আমরা বলি গাম রিসেশন। মাড়ি নিচে নেমে গেলে দাঁতের যে অংশটি মাড়ির হাড় দিয়ে ঢাকা থাকার কথা সেটি উন্মুক্ত হয়ে পড়ে। এই অংশটিকে ডেন্টিন বলা হয়, যা অত্যন্ত সংবেদনশীল। ফলস্বরূপ ঠান্ডা জল বা বাতাস লাগলে দাঁতে তীব্র শিরশিরানি অনুভূত হয়। অন্যদিকে নরম বা আলট্রা সফট ব্রাশ আপনার দাঁতের জন্য সবচাইতে নিরাপদ। কার্যকারিতা: নরম ব্রাশ তার ছোট ও নমনীয় ব্রিসলগুলোর কারণে দাঁতের ফাঁকে এবং মাড়ি ও দাঁতের সংযোগস্থলে ভালোমতো পৌঁছে যায়। এটি দাঁতের প্লেককে পরিষ্কার করে এবং মাড়ির কোনো ক্ষতি করে না। এটি আপনার এনামেলকে কোনো ধরনের ক্ষয় করে না এবং মাড়িকে আঘাত করে না, ফলে গাম রিসেশনের ঝুঁকি কমে যায়। সংবেদনশীলতা: যদি আপনার দাঁত ইতিমধ্যেই সংবেদনশীল হয়ে থাকে তবে নরম ব্রাশ ব্যবহার করলে আপনি স্বস্তি পাবেন। তাই মনে রাখবেন, ভালো ব্রাশ মানেই শক্ত ব্রাশ নয়। ব্রাশ করার জন্য প্রয়োজন সঠিক কৌশল এবং সঠিক উপকরণ। আপনার দাঁত ও মাড়ির সুস্বাস্থ্যের জন্য সবসময় সফট বা আলট্রা সফট টুথব্রাশ ব্যবহার করুন। জোরে ব্রাশ করার অভ্যাস ত্যাগ করুন এবং প্রতি তিন মাস অন্তর অন্তর ব্রাশ পরিবর্তন করুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যে কোনো প্রশ্ন থাকলে আমি তো পাশে আছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, ধন্যবাদ।